জীবন তেজপাতা হয়ে গেছে। যদি মনে করে এই ভিডিও ভাইরাল হয়ে যায় তাহলে প্রতিদিন আমরা রান্নাই করব।
চুলা না
করব।
রান্না করো, দেখো কেমন লাগে।
সরো,
চুলা ধরাই চুলাই ভেঙে ফেলবো।
রান্না তো আমি করতে চাই।
আচ্ছা সরো।
আর কি চুলা রান্না এত সহজ না, তাই কি
তাই নারকেল চুলা রান্না অনেক কঠিন।
অনেক কঠিন, অনেক।
যেহেতু এতক্ষণ আগুন জ্বলার পরে কতটুকু গরম হয়েছে, ঢাকনাটাও খুলো।
আরে কপাল, এ মার্জি একটু খুনতে নিয়ে এসো,
গাইস দেখছেন প্রায় 10 মিনিট লার্কের চুলায় রান্না করার পর পানি একটু একটু গরম হয়েছে।
আমার ঠান্ডা লাগে, ঠান্ডা।
কেমন লাগছে তোমার রান্না করতে লার্কের চুলায়?
বিরক্ত লাগছে।
বিরক্ত তো লাগবে, চোখগুলো জ্বলতেছে ধোয়ায়। তারপর এর লার্কের চুলার রান্না কিন্তু অনেক স্বাদ মানুষ বলে।
স্বাদ লই এসে এরকম স্বাদ খাওয়ার চেয়ে না খাওয়া ভালো।
আচ্ছা
আমার
ঠিক আছে, আমরা স্বাদ খাবো না।
যে রান্ধে হ্যার যায় ই
আকাশে বিমান যাচ্ছে, তোমার কথা শোনা যাবে না। সরো, আমি রানবো। সরো, দেখো আমাকে দেখা দেখা যায় কিনা। এই যে বীজ,
বলো কি ভিজা ভিজা লই এসে।
এই ইয়া, একটু সয়াবিন তেল নিয়ে আসো।
হ্যাঁ পানি না খাইতে আবার সয়াবিন তেল লই।
গাইস আপনারা দেখছেন আমি আজকে লার্কের চুলায় নিজেই রাঁধতে বসে গেছি। আমার মিসেস হাঁপাইয়ে গেছে চোখ জলে। আমার আবার এগুলো ভালোই লাগে, পিকনিক পিকনিক মনে হয়।
ভালো লাগবে না? বছরে একদিন যদি একটু পিকনিক পিকনিক করো ভালো তো লাগবে।
এ তোমার এই লাড়কি কিন্তু ভিজা, বুঝছো? লাকড়ি ভিজা থাকলে তো জ্বলবে না, ধোয়া সরবে আর চোখ জ্বলবে। সত্যি গাইস, ধোয়াটা চোখে গেলে একদম একদম চোখটা একেবারে খেয়ে যায়।
ওঠো, পারবেন বুঝছি, ওঠেন।
না না, উঠবো না, আমি ভাত যতক্ষণ রানবো ততক্ষণ লাইভে থাকবো এবং আমার বন্ধুদেরকে দেখাবো কত কষ্ট করে দুপুরে ভাত খাইতে হয় আমাদের, শুধুমাত্র এই গ্যাসের কারণে। গ্যাস থাকিই না বললেই চলে, শুধু উন্নয়ন উন্নয়ন ডিজিটাল, অথচ প্রিপেড গ্যাস।
আরে ধুমার গন্ধ আইবে, উঠো। ধুমা হইতাছে।
দোমার গন্ধ হচ্ছে নাকি, তাই আমি উঠে চলে আসলাম। আবার খাস বরিশালে তো দোমা দোমা করে,
আমার সত্যিকারই নামতাছে।
তাই মিথ্যা গাড়ি রানবে।
খাওয়ার সময় কি মিথ্যাকারী মনে হয় না সত্যিকারই মনে হয়? কই গ্যাস কই?
এই যে গ্যাস না লাইটার বলো,
বাতাস তো যার জন্য।
তোমার লাভ হবে না, বাতাসের কথা বলে লাভ হবে না, তোমার ই করতে হবে, ওই যে কি বলে এটা, একটু তেল দিতে হবে, যে কোনো তেল, নাহলে লার্কি ভিজা তো এগুলো, এগুলোর মধ্যে পানি একদম, এটা ও এগুলো থাকবে হালকা।
এই চুপ খাও। বীজ আর কি বাবা কই তাই আর শুকনোটা বাবা কই হালকা লই
শুকনোটা কিনে নিয়ে আসতে হবে, পাবো কই?
তো কি আনছো জীবনে লাড়কি
সময় কই লার্কি কেনার?
সময়। এই চুপ থাও তুমি, তুমি কথা কই না, টাকা দিও 1000 রুপিয়া কিনে আনমন।
1000 টাকা লাগবে লার্কির জন্য। ঠিক আছে দেবো অনেক, এই ভিডিও শেষ করে তোমাকে 1000 টাকা নোট দুইটা দিয়ে দেবো।
দুইটা দেবে অর্ধেক দেয় কিনা সন্দেহ।
এই তো জ্বলছে দেখা যায়।
তুমি আর কথা কই না, তুমি কথা কইলে লিখবে যাবে।
আমি কথা না বললে লিখবে যাইবে, এতে ভিজাল আর কি, লিখবে তো স্বাভাবিক।
আবার বারবার এক কথা কও ভালো লাগে না।
আমার কিন্তু অনেক ক্ষুধা পেয়েছে। এখন বাজে প্রায় কয়টা বাজে দেখে আসতে হবে, দাঁড়াও দেখে আসি। 2টা বেজে 5 মিনিট গাইস, 2টা 5 বাজে, কিন্তু ক্ষুধা লাগছে অনেক, কিছু করার নাই, গ্যাস নাই, এই জন্য এই যে লার্কির চুলার ব্যবস্থা করা হয়েছে। এখন বউকে হেল্প করে রান্না করতে হবে। এই শলাগুলো না রাখবা তুমি,
শালা শুকাই গেছে, ওগুলো রাখা যাবে না।
শুধু শুধু এটা নিয়ে আসছে।
শুধু শুধু কই যে রান্না করি, সকালে রুটি বানাই,
এই শলাগুলো তো বাঁচাইতে পারলাম না,
রুটি খাইতে আসো, হ্যাঁ ভাল লাগে না, না
রিক্সা ভাড়া দিয়ে রিক্সা ভাড়াটাই লস করলো।
30 টাকা 50 টাকা গেছে
টাকা না, টাকা টাকা আবার যায় কেন?
একটা হাই। এই উঠলেইছে বলো,
বলক আসছে গাইস, বলক চলে আসছে, রান্না প্রায় শেষের পথে। কয় মিনিট লাগবে আর?
20 মিনিট লাগবে।
আরও 20 মিনিট গাইস, 20 মিনিট লাগবে। অতএব আপনারা 20 মিনিট কোথাও যাবেন না, দেখবেন লার্কির চুলায় রান্নাটা আসলে কেমন হয়।
আল্লাহ,
চুলা বন্ধ হয়ে গেছে, প্রচন্ড ধোঁয়া হচ্ছে।
এই দেখো বাতাস।
চুলা একদম বন্ধ হয়ে গেছে, প্রচন্ড ধোঁয়া হচ্ছে।
আসলে আজকে একটু বাতাস, প্রচুর বাতাস তো এই জন্যই চুলা বন্ধ হয়ে যায়। চারপাশ থেকে ঘুল্লা বাতাস যেটাকে বলা হয়, অনেকে হয়তো ঘুল্লা বাতাস বুঝবেন না, না বুঝলে অবশ্যই ছাদে উঠে দেখেন বাতাসটা কীরকম, এক সাইড থেকে আসে না, ঘুরে ঘুরে আসে। এই জন্য এটার নাম রাখছি আমি ঘুল্লা বাতাস। কি কান্না করছেন কেন আপনি?
দুমা
ধুমা। গাইজ দেখেন, লার্কির চুলায় অনেকেই বলে খাইতে খুব স্বাদ, কিন্তু রাঁধতে যে কতটা কঠিন ওনাকে দেখলেই বোঝা যাচ্ছে ধুমা আর ধুমা। একদম সরাসরি ছাদে থেকেই লাইভটা করতেছি। কি এবার আমাকে একটু দেখাই।
বাবা, ফ্যানটা ছাড়ে দিবা, আমার অনেক গরম লাগে।
গোসলটা করো,
লার্কির চুলায় রান্না করছি গাইস, সবাই সাথেই থাকবেন, দেখবেন পুরো রান্নাটা কেমন হয়। কি মারলা ছাদে ওইটা
উপরে রাখছি,
উপরে রাখছো তুমি তো খুব ব্রিলিয়ান্ট দেখা যায়। ছাদের উপরে, পানির ট্যাঙ্কির ছাদের উপরে সে এখান থেকে বসে ঠাকুরমার ঝুলির মতো ধরে হাত মেলা মারলো। ভাত বলক আসার পরে 20 মিনিট কেন লাগে?
সেদ্ধ হবে না?
সেদ্ধ হইতে 20 মিনিট লাগার কথা, যেখানে আমি আছি আমার গরমে তো অর্ধেক সেদ্ধ হয়ে যাওয়ার কথা।
নিজের এত চালাক মনে হয়।
চালাক আমি মোটেও না ভাই। ও প্রচন্ড গরম লাগছে, প্রচন্ড গরম।
ধনিয়া পাতা ভর্তা খাবা?
ধনিয়া পাতা ভর্তা
ওই যে গাছ থেকে
দেখো আমি পাখা বানাইতে পারি।
গাইস, ভাতের সাথে ধনিয়া পাতা ভর্তা খাবো তার কাছ থেকে। ভাই দেখেন, আপনাদের দেখাই। এই যে এটার নাম কি ধনিয়া পাতা?
বিলাতি ধনিয়া
বিলাতি ধনিয়া। এই ধনিয়া পাতা ভর্তাটা আসলে সেই স্বাদ, কিন্তু আমার কাছে না, ওনার কাছে খুব মজা লাগে।
সবার কাছেই লাগে তোমার কাছে।
হ্যাঁ গাইস,
গাইস, আমি পাখা বানাতে পারি, দেখেন।
পাখা বানাতে পারেন? এই ধোয়ার মধ্যে আপনি ছাদে আসছেন কেন? এই পাখাটা দেখাইতে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আপনি যান গিয়ে গোসল করে ফেলেন।
আমি তো তোমার মেয়ে,
রান্না হয়ে যাচ্ছে বাবা, আপনি যাই গোসল করেন।
তো তোমার মেয়ে, তুমি তাহলে আমাকে আপনি আপনি বলছো কেন?
হ্যাঁ, ও আপনি তো আমার মেয়ে, সারা বাংলাদেশ জানে, সম্মান করছি।
আবার আপনি
উনি বলতেছে আমি আপনার মেয়ে, আপনি আমাকে আপনি কেন বলছেন? আসলে বাবা মা অনেক সময় আপনি বলে সন্তানের মনে লাগে এটা, যে আমাকে কেন সে আপনি বলবে, সে বলবে তুই বা তুমি।
টাইম পাস করতেছি লাইফটা করে, নাইলে তো টাইমই পার হবে না আমার।
আম্মু তোমার সিঙ্গারা ওখানে খায়
তোমারও তো ভালো লাগতেছে।
শয়তানে খায়। হ্যাঁ
রান্নার সময় আমি পাশে আছি।
দেখতে জানেন।
হ্যাঁ,
গাইস, এই ভিডিওটা যে যে দেখছেন সবাই আপনাদের টাইমলাইনে শেয়ার করে আরও সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। সঙ্গেই থাকুন এবং শেয়ার করতে থাকুন। তুমি বলো,
এনার্জি নেই।
এনার্জি সব খেয়ে ফেলছো,
দেখো আত্মার অবস্থা কি।
আর কিছু রান্নলে চেহারাই তো নষ্ট হয়ে যায়, আর তত পরের কথা। যাও এবার আমি করি, যাও।
আমার
আমি আবার লাকড়ি চুলায় রাঁধতে পারি গাইস, ছোটবেলা থেকে গ্রামে বড় হয়েছি তো।
আম্মু গরম লাগতেছে, গোসল করলে গরম লাগে।
গ্রামে বড় হইলেই রান্দা যায় না।
আম্মু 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 ফ্যান ছাড়ো
ওকে,
গোসলটা করে নাও, তারপর ফ্যান ছাড়ো। গোসল করলে শীত শীত লাগবে।
না, ফ্যান ছাড়ো, ফ্যান ছাড়ো
এই দুইটা দুইটা
ফ্যানে শব্দ করে,
না, যতবার কবে ততবার।
করে দিও।
ফ্যানে শব্দ করে মা। যাও ওরা গোসল করে দাও, আমি এনে আসি। ভাত যতক্ষণে গইলে না যাই ততক্ষণ উঠাবো না।
কেমনে বাতাস হয় রে?
যাও, আরে দিম মনে, যাও।
আরে তুমি পারবা না তো, উমা অনেক দেখো না শুধু
আমি পারবো না, তাই সেই পারতেছ।
আম্মু একটা সিঙ্গারা তোমার, একটা সিঙ্গারা আম্মু।
তোমার কিন্তু মারবো।
ঠিকই তো আছে, তুমি আর সিঙ্গারা খাও না কেন?
খাওয়ার সুযোগ কই?
সুযোগ কই, তুমি যাই সিঙ্গারা খাও, আমি করি। যাও
গেলাম। ওকে, এই গ্যাস লাইট।
না
যাও যাও যাও। এইভাবে গ্যাসলেট খরচ করে তো একদিন একটা গ্যাসলেট লাগে।
এই পানি
লার্কির চুলোয় লার্কি নাই, পাতা দিয়ে রান্না করছি।
ধোয়া কষ্ট হয়, চোখ জ্বলে। এগুলো হলো ভিজা, দেখেন জল না, একদম ধোয়া ছাড়া। লিভে গেছে। জলদি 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 জলদি। উল্লা বাতাস তো, বাতাস ঢুকেই বন্ধ হয়ে যায়। অনেক পরিশ্রম আর কিছু রান্না করা, আসলে না করলে বুঝবেন না। প্রচুর আগুন জ্বলছে, কিন্তু ধোঁয়াও হচ্ছে প্রচুর।
সবই লাগবে, দুইটা কইরা গেছে লিখবে। কিছুক্ষণ পর পর একটু করে বাতাস আসে আর দেয় নিভে গেল। ও
কি হয়েছে ভাত?
দেখো তো হয়েছে কিনা।
উঠো উঠো।
আহ গাইস, অনেক কষ্ট, চোখগুলো দিয়ে পানি বের করে দিচ্ছে একেবারে। দেখো তো আর কতক্ষণ লাগবে। না না কাটি নেই, কাটতে যাওয়া দরকার ছিল।
এই তো 5 মিনিট লাগবে।
আরো 5 মিনিট লাইভ তো কেটে যাওয়া দরকার ছিল জানো। দেখেন গাইস ভাতের চেহারা। তুমি জয়েন করছিলে লাইভে?
না,
জয়েন তো করা উচিত ছিল না। একটা
কেউ কমেন্ট করে না।
কমেন্ট করার জন্য তারা লাইভটা করছি না, আমি বলছি তোমার তো একটা ওয়াজ বাড়তো না।
ভাত হয়ে গেছে, সমস্যা নেই।
ভাত হয়ে গেছে না? তার লাইভে জয়েন করে লাভ কি? কত সুন্দর ডায়লগ। গাইস দেখছেন হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তাই এখন লাইভটি থেকে বিদায় নেব। তার আগে আমরা আরেকবার দেখব সেলফি ক্যামেরায়। দেখো তো ভাতটা, দেখো তো হয়ে গেছে। দেখেন একদম পর্যাপ্ত পরিমাণ হয়ে গেছে। এখন শুধু এটার মারটা গালার বা কি আছে, এটা গাললেই এটা খাওয়ার উপযুক্ত হয়ে যাবে।
দাঁড়াও, কটা দইনা করো,
এই ছিল আজকের লার্কির রান্নার কি ধনিয়া পাতা লাগবেই লাগবে।
চলো করে ধন্যবাদ। হ্যাঁ, কটা ভর্তা করি গরম গরম।
দেখেন গাইস, গাছ থেকে একদম নগদে ছিঁড়া ছিঁড়া ধনিয়া পাতা দিয়ে ভর্তা দিয়ে গরম ভাত খেতে হবে আজকে।
সাত আমাদের জাতীয়, তার জন্য সাহায্য করছে। হাতি তো আমাদের ভয়।
আকাশে বিমান যায়, বিমানটা অনেক সুন্দর।
এটা
ভাত একদম হয়ে গেছে।
হয়ে গিয়েছে। ও বাবা, গোসল করবে
জি বাবা, গোসল করো না এখনো?
না, তুমি করবে।
আচ্ছা, আমি তো করবই।
তুমি আর আমি করব।
ওকে গাইস, আজকের লাইভটি এ পর্যন্তই ছিল। যেহেতু ভাত হয়ে গেছে, দেখাইলাম ভাতের ভিতরের অবস্থা। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন আর সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।